তো এই অঙ্কটা করার জন্য আমাদের এই সূত্রটা লাগবে, a cube minus b cube. অঙ্কটা দেখে বুঝতে পারতেছি, এটাকে যদি আমরা মনে মনে এ ধরি, এটাকে যদি বি ধরি, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না, অর্থাৎ সূত্রটা কি a minus b a square plus a b plus b square, এই সূত্রটা অনুসারে করব। তো এখন এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এই যে এই সূত্রটা, এইটা অনুসারে আমরা প্রয়োগ করব। তো সূত্র অনুসারে আমরা লিখব এ, তারপর কি লাগে সূত্র অনুসারে মাইনাস বি, বি কোনটা 2a minus 3, দেন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, এ মাইনাস বি লিখলাম, সূত্র অনুসারে কি লাগে এ স্কোয়ার। এখন এ কোনটা আমরা তো জানি, এই যে এ হচ্ছে 3a plus 1 a square, then সূত্র অনুসারে কি লাগে প্লাস এ বি লাগে, এ বি কোনটা 3a plus 1, এটা হচ্ছে এ, আর বি কোনটা, বি হচ্ছে 2a minus 3। Okay, a b লিখলাম, দেন আমাদের প্লাস বি স্কোয়ার প্রয়োজন, বি কোনটা, বি হচ্ছে এই যে এইটা না, এটার উপর আমরা কি দিব স্কোয়ার, 2a minus 3 উপর কি হবে স্কোয়ার। ওকে, আমরা এইটুকু জায়গার কাজ করি, 3a plus 1 minus 2a মাইনাসের 2a, দেন মাইনাসে মাইনাসে কি হবে মাইনাসে মাইনাসে প্লাসের 3। তারপর এইটুকু জায়গার কাজ করতে হবে এখন আমাদের। এখন আমরা দেখতে পারতেছি, আমরা কি দেখতে পারতেছি, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না, 3a কে যদি এ ধরি, 1 কে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, দেন সূত্রের এ, এ কোনটা 3a, সূত্রের বি প্রয়োজন, এই যে বি, দেন প্লাস কি লাগে বি স্কোয়ার লাগে। ওকে, আচ্ছা এইটুকু পর্যন্ত তো করলাম, দেন আমাদের এইটুকুর জায়গার কাজ করতে হবে, 3a দ্বারা একবার 2a কে গুণ করতে হবে, একবার মাইনাসে 3 কে গুণ করতে হবে। 3a দ্বারা 2 কে গুণ করলে কি হবে 3 দুগুণে 6 এবং এ স্কোয়ার। তারপর 3a দ্বারা মাইনাসে 3 কে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, 3 তিরিকা 9 এবং এ। আবার প্লাসের 1 দ্বারা 2a কে একবার গুণ করবো, মাইনাস 3a কে গুণ করবো, প্লাসের 1 দ্বারা 2a কে গুণ করলে কি হবে প্লাসের 2a, প্লাসের 1 দ্বারা মাইনাসের 3a কে গুণ করলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, দেন 3। আচ্ছা, দেন এইটা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে এ স্কোয়ার, সূত্র অনুসারে এ স্কোয়ার, তারপর কি প্রয়োজন মাইনাস সূত্রের 2, সূত্রের এ, সূত্রের বি, তারপর প্লাস বি স্কোয়ার, বি তো 3, এর উপর আমরা কি দিব স্কোয়ার দিব। দেন এখানে দেখো 3a R minus 2a, 3a থেকে 2a বিয়োগ দিলে কি হবে জাস্ট এ, আর 1 এবং 3 যোগ করলে কি হবে 4।
আচ্ছা, এখন থ্রি এর উপর স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় সিক্স এ, ওকে, তিন দুগুণে ছয় সিক্স এ, তারপর প্লাস ওয়ান স্কোয়ার মানে কি জাস্ট ওয়ান, দেন কি আছে প্লাসের সিক্স এ স্কোয়ার আছে, মাইনাসের নাইন এ আছে, প্লাসের টু এ আছে, যেভাবে আছে এভাবে তুলতেছি, দেন মাইনাসের থ্রি, তারপর এখানে এই ক্যালকুলেশনটা করব, প্লাস দুই দুগুণে চার এ স্কোয়ার, তারপর দুই দুগুণে চার তিন চার বারো, বারো এ, দেন প্লাস এর উপর স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, ওকে। দেন দেখো এ প্লাস ফোর, তারপর এই যে নাইন এ স্কোয়ার, এটার সাদৃশ্য কোনো পদ আছে কিনা দেখতে হবে আমাদের। নাইন এ স্কোয়ার এই জাতের বা এই সাদৃশ পদের কোনো কিছু পদ আছে কিনা দেখো, নাইন এ স্কোয়ার এই জাতের এই যে এখানে আছে সিক্স এ স্কোয়ার, তো নাইন এ স্কোয়ার এবং সিক্স এ স্কোয়ার যোগ করলে কি হবে পনেরো এ স্কোয়ার, তারপর আবার এখানে আছে দেখো প্লাসের ফোর এ স্কোয়ার, তো যোগ করলে হবে নাইনটিন এ স্কোয়ার। আমরা এ স্কোয়ারটা পেটে নিলাম। এখন দেখো প্লাসের সিক্স এ, প্লাসের সিক্স এ থেকে মাইনাসের নাইন এ বাদ দিলে মাইনাসের থ্রি এ, তারপর এ দেখো প্লাসের টু এ। তো আচ্ছা, আমি আগে তোমাদের সহজ করার জন্য প্লাসের গুলো আগে যোগ করি। সিক্স এ এটা তো প্লাসের, দেন আমাদের আর প্লাসের সিক্স এ কোথায় আছে, আর কোথাও নাই। আচ্ছা, প্লাসের সিক্স এ থেকে মাইনাসের নাইন এ বিয়োগ দিব, অ্যান্সারটা কি পাবো মাইনাসের থ্রি এ। আচ্ছা, মাইনাসের থ্রি এ থেকে এখানে প্লাসের টু এ বাদ দিব, কি পাবো মাইনাসের ওয়ান এ, মাইনাসের ওয়ান এ আর এখানে মাইনাসের টুয়েলভ এ যোগ করলে কি হবে মাইনাসের থার্টিন এ, ওকে। তারপর এখানে প্লাসের ওয়ান আছে, দেন আর কি আছে এখানে সংখ্যা মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি থেকে প্লাসের ওয়ান বিয়োগ দিলে মাইনাসের টু, মাইনাসের টু থেকে এখানে দেখো সংখ্যা প্লাসের নাইন আছে, নাইন থেকে মাইনাসের টু বাদ দিলে অ্যান্সারটা কি পাবো প্লাসের সেভেন। এই যে এখানে জাস্ট একটা ক্যালকুলেশন করলাম, ঠিক আছে, ওকে, এটাই হচ্ছে উত্তর। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।